হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হাজির হয়ে গেলাম পুরানো কিছু স্মৃতি নিয়ে। পুরানো আর নতুন যাই বলতে পারেন, আমার কাছে সব কিছুই হচ্ছে অনেক বেশি নতুন। দেখতে দেখতে আমার মেয়েদের হচ্ছে 1 বছর বয়স হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে ওই সেদিন 2-3 মাস আগে আমার কোল আলো করে আমার মেয়েরা দুনিয়াতে আসলো। তো যেদিন আমার মেয়েরা জন্মগ্রহণ করছে ওই দিনের কিছু ভিডিও ফুটেজ থেকে পুরো 1 বছর পর্যন্ত বয়সের কিছু কিছু অংশ আর এই ছবিগুলো একটু ভিডিওটা, এটা ছিল গত কুরবানি ঈদে। আমার মেয়েরার তখন বয়স ছিল হচ্ছে 4 মাস কি 4.5 মাস এরকম বয়স ছিল আর কি ওদের। আর তারপর টিকা দিতে নিয়ে গেছিলাম। সব মিলে আর কি কিছু স্মৃতি, বিভিন্ন সময় বিভিন্ন রকম ছবি ওঠানো। তারপরে আর এই মোজাগুলা হচ্ছে ওর বাবা দিয়েছিল মালয়েশিয়া থেকে। তো একদিন হচ্ছে ডক্টরের কাছে আমার মেয়েদেরকে নিয়ে যাচ্ছিলাম, তখন হচ্ছে এই ভিডিওটা একটু করা, মিনহা মানহার ভিডিও। তখন ওদের বয়স ছিল 6 মাস, অনেক অসুস্থ ছিল, অনেকবার ডক্টরের কাছে নিতে হয়েছে। আর যারা জানেন না এখনো যে আমার হচ্ছে দুইটা যমজ মেয়ে হয়েছে, ওদের নাম রাখছি মানহা মিনহা। আর এটা আমার আম্মা ঢাকাতে, ওদের বয়স যখন 7 মাস রানিং তখন ওরা অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন হচ্ছে বাড়ি থেকে ঢাকা নিয়ে যাই ওদেরকে ওর দাদির বাসায়। তো আমরা বেশ অনেকদিন এখানে ছিলাম। আর যখন আম্মা চলে আসে তখন এর একটু ভিডিও। আর এটা হচ্ছে ওদের দাদুর বাসায় কিছু স্মৃতি, ওরা খেলা করছিল, ওয়াকারে বসেছিল, শুয়েছিল,
এটা কি আমার মানহা মাম্মার
বারিন্দার মধ্যে বসে থাকতো, ওই করে হচ্ছে শোয়াই দিলে ঘুমায়া যেত। এই তো মানহা মিনহা। তো একদম 0 থেকে হচ্ছে 12 মাস পর্যন্ত ওদের এই পর্যন্ত রানিং হচ্ছে বয়স চলতেছে 1 বছর। আর এই তো ওদের চাচুর কোলে দুই বোন মানহা আর মিনহা। এই যে মানহা একটু একটু বসা শিখতেছিল, ভালো করে বসতে পারতেছিল না, পরে যেত। এই তো দুই বোন ঘুমাইতেছিল। অনেক ভয় পাইতাম যে খাট থেকে পড়ে যাবে নাকি, তার জন্য হচ্ছে নিচে হচ্ছে বেড কাভার দিয়ে বিছানা করে রাখতাম। আর ওদের দাদু ওদেরকে নিয়ে বসেছিল। আর আরেকদিন হচ্ছে এই জামাগুলো পরে দিছিলাম, আমার বোন দিয়েছিল গত হচ্ছে রোজার ঈদে, যেই ঈদের আগে ওরা জন্মগ্রহণ করছিল রমজানে। তো দেখা যায় ওরা দুনিয়া আসার পরে 20-21 দিন পরেই হচ্ছে ঈদ আসছিল আর কি, কোরবানি ঈদ। তো তখনকার হচ্ছে জামাগুলো, তো যেহেতু ওরা আনমেচিউর, 8 মাসে হচ্ছে ওরা ডেলিভারি হয়, অনেক ছোট ছিল, অনেক কাপড় চোপড় ওদের হইতো না। তো পরবর্তীতে এগুলো পরাইতাম। আর এগুলো হচ্ছে ওদের ছোট আম্মুর সাথে কিছু স্মৃতি, বসেছিল আমার জায়ের সাথে। আর এখানে চাচুর সাথে অনেক খেলা করতেছিল, ছিল চাচুর কাছে 3 মাসের মতো ওদের দাদির বাসায়। ওই কয়েকদিনে অনেক বেশি হচ্ছে দাদি চাচুর জন্য অনেক পাগল ছিল, অনেক মায়া করতো। তো এই তো তারপরে হচ্ছে ওদের বয়স যখন 9 মাস রানিং চলে তখন হচ্ছে আমি আবার চলে আসি আমার বাবার বাড়ি। যেহেতু দুইটা মেয়ে আমার কোনোভাবেই সম্ভব হয় নাই ওদেরকে নিয়ে হচ্ছে দেখাশোনা সবকিছু করা। তো এই তো আসার পরে হচ্ছে তখন শীতকাল ছিল, এই তো উঠানে হচ্ছে দিয়েছিলাম বসিয়ে খেলা করতেছিল বসে বসে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে একদম 0 থেকে 12 মাস পর্যন্ত আমার মেয়েদের কিছু স্মৃতি, ওরা বড় হইলে দেখবে। এই তো নানির বাড়ি এখন হচ্ছে আলহামদুলিল্লাহ একটা দুইটা করে হচ্ছে একটু একটু করে হচ্ছে ধীর হইতে পারে, একটা দুইটা হচ্ছে কাক দিতে পারে, পরে যায় আবার মানে হাঁটতে পারে সামান্য একটু। এই তো খেলা করতেছে সবাই মিলে একসাথে, এই তো দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে আমার মেয়েগুলো বড় হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে আর ওরা ভালো থাকে, সুস্থ থাকে, সবাই এই দোয়াটাই সবসময় করবেন। আর আমার মেয়েরা এই তো আজকে হচ্ছে ওদের জন্মদিন, তো একটু সামান্য আয়োজন, পরবর্তীতে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করব। এ পর্যন্তই আজকে ছিল 0 থেকে 12 মাস পর্যন্ত। ওরা যখন বড় হবে।